আইকন অব দ্য সিজ এক অভূতপূর্ব সমুদ্রযাত্রা। Icon of the Seas Royal Caribbean ইন্টারন্যাশনালের flagship জাহাজ, যা সমুদ্রের ওপর একটি সম্পূর্ণ শহর। 2024 সালের 27শে জানুয়ারি এর প্রথম আনুষ্ঠানিক যাত্রা শুরুর পর থেকেই এটি বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এর বিশাল আকার, অত্যাধুনিক ডিজাইন এবং অসাধারণ সব সুযোগ সুবিধা একে প্রমোদতরী শিল্পের এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই জাহাজটি কেবল আকারের দিক থেকেই বিশাল নয়, এর ডিজাইনও অত্যন্ত চিন্তাভাবনা করে তৈরি করা হয়েছে। প্রায় 1200 ফুট 365 মিটার দীর্ঘ এই প্রমোদতরীটির ওজন প্রায় 2,50,800 টন, যা একে বিশ্বের বৃহত্তম জাহাজ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। টাইটানিকের চেয়েও 5 গুণ বড় এই জাহাজে একসঙ্গে 7,600 জন যাত্রী এবং 2,805 জন ক্রু সদস্য সহ প্রায় 10,000 মানুষ স্বচ্ছন্দে ভ্রমণ করতে পারে। জাহাজটিতে 20টি ডেক রয়েছে, যার প্রতিটি ডেকই নতুন এবং আকর্ষণীয় অভিজ্ঞতার প্রতিশ্রুতি দেয়। এর আটটি ভিন্ন থিমের এলাকা, প্রতিটি আলাদা এক জগৎ তৈরি করে, যা যাত্রীদের জন্য বিচিত্র বিনোদনের সুযোগ করে দেয়। বিনোদনের এক নতুন দিগন্ত। আইকন অব দ্য সিজ তার বিনোদনের জন্য বিশেষভাবে পরিচিত। এর মূল আকর্ষণগুলির মধ্যে অন্যতম হল ক্যাটাগরি 6, যা সমুদ্রের বুকে সবচেয়ে বড় ওয়াটার পার্ক হিসেবে পরিচিত। এখানে মোট ছয়টি সুউচ্চ ওয়াটার স্লাইড রয়েছে, যার মধ্যে Frightening Bolt, Pressure Drop, Storm Chasers, Storm Surge এবং হারিকেন হান্টারের মতো রোমাঞ্চকর স্লাইডগুলি উল্লেখযোগ্য। এছাড়া জাহাজটিতে সাতটি সুইমিং পুল এবং নয়টি উষ্ণ পানির পুল রয়েছে, যা সব বয়সের মানুষের জন্য আরামদায়ক এবং আনন্দদায়ক অভিজ্ঞতা প্রদান করে। জাহাজের উপরের ডেকে 40টিরও বেশি রেস্তোরাঁ, বার এবং লাউঞ্জ রয়েছে, যা যাত্রীদের জন্য বিশ্বমানের খাবারের অভিজ্ঞতা এবং পানীয়ের বৈচিত্র্য নিয়ে আসে। অ্যাকোয়াডোম হল এই জাহাজের আরেকটি দর্শনীয় স্থান, যেখানে 55 ফুট উচ্চতার জলপ্রপাত এবং 220 ডিগ্রি দৃশ্যের একটি সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে অ্যাক্রোবেটিক এবং ডাইভিং শো পরিবেশিত হয়, যা দর্শকদের মুগ্ধ করে। সেন্ট্রাল পার্ক, যা একটি 5 ডেক উঁচু খোলা এলাকা, এখানে অসংখ্য গাছপালা এবং ফুলের সমারোহ রয়েছে, যা জাহাজের মাঝখানে একটি সবুজ ও শান্ত পরিবেশ তৈরি করে। আবাসন এবং পারিবারিক সুযোগ সুবিধা। যাত্রীদের আরামদায়ক থাকার জন্য আইকন অব the সিজে 28 ধরনের কেবিন রয়েছে, যার মধ্যে 82% কেবিনেই 3 থেকে 4 জন যাত্রী থাকতে পারে। এর মধ্যে রয়েছে সুইট নেবারহুড, যেখানে ভূমধ্যসাগরীয় রেস্তোরাঁ এবং দোতলা সানডেক সহ বিলাসবহুল সুইটগুলি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। চিল আইল্যান্ড নামে একটি এলাকা আছে, যেখানে চারটি সুইমিং পুল এবং একটি সুইম আপ বার রয়েছে, যা প্রাপ্তবয়স্কদের জন্য একটি নিরিবিলি এবং আরামদায়ক স্থান। সার্ফসাইড এলাকাটি বিশেষভাবে পরিবারের জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে সরাসরি সমুদ্রের দৃশ্য দেখা যায় এবং শিশুরা নিরাপদে খেলাধুলা করতে পারে। পরিবেশগত উদ্ভাবন।
আইকন অফ দ্য সিজ কেবল বিনোদন এবং বিলাসের জন্যই নয়, এটি পরিবেশ সুরক্ষার দিকেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এটি royal caribbean ইন্টারন্যাশনালের প্রথম প্রমোদতরী, যা তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, এলএনজি এবং ফুয়েল সেল প্রযুক্তি ব্যবহার করে চলে। এই প্রযুক্তি কার্বন নিঃসরণ কমাতে সাহায্য করে এবং এটিকে সমুদ্রের বুকে একটি আরও পরিবেশ বান্ধব জাহাজ হিসেবে গড়ে তোলে। জাহাজটিতে একটি বিশেষ পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থাও রয়েছে, যা পরিবেশের ওপর এর প্রভাব কমাতে সাহায্য করে। বিশেষ আকর্ষণ এবং ভ্রমণ অভিজ্ঞতা। এই জাহাজে কেবল মানুষই নয়, একটি বিশেষ সদস্যও রয়েছে। রোভার নামের একটি কুকুরকে জাহাজের চিফ ডগ অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সে জাহাজ জুড়ে ঘুরে বেড়ায় এবং যাত্রীদের সঙ্গে কুশল বিনিময় করে, যা যাত্রীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা যোগ করে। ফ্লোরিডার মায়ামি বন্দর থেকে যাত্রা শুরু করে আইকন অব দ্য সিজ পূর্ব ও পশ্চিম ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দিকে 7 দিনের সমুদ্রযাত্রা সম্পন্ন করে, যা গ্রীষ্মমণ্ডলীয় ছুটির জন্য একটি উপযুক্ত বিকল্প। এর টিকিটের মূল্য যাত্রীর ধরন এবং কেবিনের ওপর নির্ভর করে ভিন্ন হয়, তবে এটি বিশ্বমানের প্রমোদতরী ভ্রমণের জন্য একটি জনপ্রিয় এবং বহুল আকাঙ্ক্ষিত বিকল্প। আইকন অব দ্য সিজ শুধু একটি জাহাজ নয়, এটি একটি ভাসমান বিশ্ব, যেখানে প্রতিটি মুহূর্তই নতুন আবিষ্কার এবং রোমাঞ্চে ভরা। এটি সত্যিই সমুদ্রযাত্রার ধারণাকে নতুন করে সংজ্ঞায়িত করেছে।